আরে ও ভিখারি, তোমার কাছে এত টাকা কিভাবে থাকতে পারে? সত্যি করে বলো, এই টাকাগুলো চুরি করা, তাই না? না ম্যাডাম, আমি কিছু চুরি করিনি। এই টাকাগুলো আমি আর দাদি কষ্ট করে রোজগার করেছি। এখনই পুলিশ ডাকছি, নিশ্চয়ই কোথাও থেকে কারো পকেট কেটেছে। একদিন তোমার চাকরি চলে যাবে। বন্ধুরা, আজকের গল্পটা এমন একটা দুর্ভাগ্যা ছেলের, যাকে পুরো দুনিয়া চোর ভেবেছিল, যাকে একটা ব্যাংকের গার্ড ধাক্কা মেরে বাইরে বের করে দিয়েছিল। কিন্তু সেই গার্ড, সেই ব্যাংকের লোকজন আর হয়তো ছেলেটির নিজেরও জানা ছিল না যে যে ব্যাংকের চৌকাঠ থেকে তাকে অপমান করে তাড়িয়ে দেওয়া হচ্ছিল, কাল সে একই ব্যাংকের মালিক হয়ে ফিরে আসবে। এটা ১২ বছরের রাজুর গল্প, তার বুড়ো অসুস্থ দাদির গল্প, আর এমন একজন বাবার গল্প যে নিজের টাকার স্তূপের ওপর বসেও কাঙাল ছিল, কারণ তার ছেলে তার কাছ থেকে হারিয়ে গিয়েছিল। এই গল্পে আছে চোখের জল, আছে যন্ত্রণা, আছে অসহায়তা, আর শেষে এমন একটা ঈশ্বরীয় বিচার যা আপনার রোম খাড়া করে দেবে। একটা ভিডিও কি কারো পুরো জীবন বদলে দিতে পারে? আজও কি মানবতা বেঁচে আছে? আজ আমরা এই গল্পে দেখব, তাই হৃদয়টা শক্ত করে বসুন। আর যদি আপনিও মনে করেন যে গরিবেরও নিজস্ব আত্মসম্মান থাকে, তাহলে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। চলুন শুরু করি জজবাতের এই যাত্রা। দুপুরের তীব্র রোদ মাথার ওপর ছিল আর মাটি তাওয়ার মতো জ্বলছিল। শহরের সবচেয়ে পশ এলাকায় তৈরি সেই আলিশান ব্যাংকের সামনে গাড়ির সারি লাগানো। লোকজন তাদের বড় বড় গাড়ি থেকে নামছে, স্যুট বুট পরা, মুখে রাইসি চমকানো নকাব ওড়ানো। ব্যাংকের ভারী কাঁচের দরজা খুলছে আর ঠান্ডা হাওয়ার একটা ঝাপটা বাইরে আসছে। সেই চকচকে আলোর মাঝে একটা ১২ বছরের ছেলে আর একজন বুড়ি মহিলা খুব ধীরে ধীরে ব্যাংকের সিঁড়ি বেয়ে উঠছিলেন। ছেলেটির নাম রাজু। গায়ে একটা ময়লা শার্ট, যেখানে সেখানে ফুটো, পায়ে চটিও নেই, রোদে পুড়ে যাওয়া পা মাটিতে পড়তে কুঁকড়ে যাচ্ছে। তার সঙ্গে চলছিলেন তার দাদি, মুখে ভাঁজের জাল আর চোখে একটা আশার চমক। দাদি তার পুরনো শাড়ির আঁচলের মধ্যে কিছু শক্ত করে বেঁধে রেখেছিলেন। বারবার সেটা হাত দিয়ে দেখছিলেন যে পড়ে যায়নি তো। ওটাই ছিল তাদের পুরো জীবনের জমানো সম্বল, কিছু কয়েন আর কিছু মুড়ে ভাঁজা নোট।
ডাক্তার দাদিকে অপারেশনের জন্য বলেছিলেন, আর তাদের কাছে এত টাকা ছিল না। তাই তারা ভেবেছিলেন ব্যাংকে গিয়ে ম্যানেজার সাহেবের কাছে হাত জোড় করলে হয়তো কোনো লোন পাওয়া যাবে, হয়তো কোনো সাহায্য মিলবে। রাজু দাদির হাত শক্ত করে ধরে রেখেছিল। ওকে এই বড় বড় ইমারতগুলো দেখে ভয় করত। মনে হতো এই কাচের দেওয়ালগুলো গরিবদের জন্য তৈরি হয়নি। "দাদি, আমরা কি ভেতরে যেতে পারব?" রাজু ভয়ে ভয়ে জিজ্ঞেস করল। দাদি তার মাথায় হাত বুলিয়ে বললেন, "হ্যাঁ বাবা, ব্যাংক তো সবার জন্যই। ওখানে আমাদের টাকা জমা হয়ে যাবে, তারপর আমার চিকিৎসা হবে। তুই ভয় পাস না।" দুজনে সাহস করে কাঁচের দরজা ঠেলল। ভেতরে ঠান্ডা হাওয়া স্বস্তি দিল ঠিকই, কিন্তু সেখানে উপস্থিত লোকজনের চোখ তাদের পুড়িয়ে দিল।
যেই রাজু আর দাদি ভেতরে ঢুকলেন, সেখানে নিস্তব্ধতা নেমে এলো। চকচকে মেঝেতে রাজুর নোংরা পায়ের ছাপ পড়ছিল। গার্ড তার জায়গা থেকে নড়ল না, শুধু তাকিয়ে রইল। দাদি ধীরে ধীরে কাউন্টারের দিকে এগোলেন। সেখানে দুজন মহিলা কর্মচারী বসেছিলেন, নিজেদের মধ্যে হাসাহাসি করছিলেন। রাজু আর দাদির উপর চোখ পড়তেই তাদের হাসি থেমে গেল, মুখে ঘৃণার ভাব ফুটে উঠল। প্রথম মহিলা নাক সিটকে অন্যজনকে বলল, আরে, এরা এখানে কিভাবে ঢুকল? গার্ড কোথায়? দ্বিতীয় মহিলা রাজুকে মাথা থেকে পা পর্যন্ত দেখে ব্যঙ্গ করে বলল, হয় ভিক্ষা করতে এসেছে, নয়তো চুরি করতে। এদের চেহারা দেখছ? এসব শুনে রাজু ফেলল। তার কোমল মন ভয়ে কুঁকড়ে গেল। সে দাদির শাড়ি আরও শক্ত করে ধরে ফেলল। দাদি কাউন্টারে পৌঁছে কাঁপা হাতে শাড়ির গিঁট খুলতে লাগলেন। সেই গোনাগুনতি নোট আর কয়েনগুলো কাউন্টারে রাখলেন। ম্যাডাম, এটা আমার পুরো রোজগার। এগুলো জমা করে দিন। আমার চিকিৎসার জন্য টাকা দরকার। আমি কি কোনো সাহায্য পেতে পারি? মহিলা কর্মচারী সেই নোংরা নোটগুলোকে এমনভাবে দেখলেন যেন কোনো আবর্জনা দেখেছেন। পেন দিয়ে নোটগুলোকে দূরে সরিয়ে চিৎকার করে বললেন, আরে আম্মা, এটা ব্যাংক, কোনো ধর্মশালা নয়। এত কম টাকা তো আমরা গুনতেও পারি না।
আর এই ছেলেটা কে? ওই ছেলে, সত্যি করে বল, এই টাকাগুলো চুরি করে এনেছিস, তাই না? না ম্যাডাম, আমি কিছু চুরি করিনি। এই টাকা আমি আর দাদি কষ্ট করে রোজগার করেছি, আমরা কুড়িয়ে বেড়াই।
দ্বিতীয় মহিলা জোরে হেসে উঠলেন। দাদি কাঁদতে কাঁদতে বললেন, বেটি, এমন কথা বলো না, আমরা চোর নই। কিন্তু কোনো লাভ হল না। মহিলা গার্ডকে ডাকলেন, ও গার্ড, এদের বাইরে বের করে দাও। এখানে ধনী লোকেরা আসে, এদের মতো ভিখারিদের জন্য ব্যাংকের পরিবেশ নষ্ট হচ্ছে। গার্ড যে এতক্ষণ তামাশা দেখছিল, লাঠি ঘুরিয়ে এলো। দেখলেই মার। রাজুর কলার ধরে টানতে লাগল, চল বাইরে যা। দাদি চিৎকার করতে লাগলেন, আমার নাতিকে ছেড়ে দাও, ওকে মেরো না। কিন্তু গার্ড রাজুকে জোরে ধাক্কা দিল। রাজু কাঁচের দরজায় ধাক্কা খেয়ে বাইরে সিঁড়িতে পড়ে গেল। তার হাঁটু ছড়ে গেল, রক্ত পড়তে লাগল, চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, দাদি, আমি আর কখনো ব্যাংকে যাব না, ওরা আমাকে মেরে ফেলবে। দাদিও তার পাশে বসে কাঁদতে লাগলেন। যে কয়েন আর নোট নিয়ে এসেছিলেন সব মাটিতে ছড়িয়ে পড়ল। রাস্তায় যাতায়াত করা লোকেরা দেখছিল, কিন্তু কেউ থামল না। ব্যাংকের ভেতরের লোকেরাও তামাশা দেখছিল, কিন্তু কেউ আওয়াজ তুলল না। রাজু তার ফাটা পকেটে নিজের যন্ত্রণা লুকোচ্ছিল। সের মাথায় ঢুকছিল না যে গরিব হওয়া এত বড় অপরাধ কেন। সে তো শুধু পানি খেতে চেয়েছিল, সে তো শুধু নিজের টাকা নিরাপদ রাখতে চেয়েছিল। গার্ড চিৎকার করে বলল, সাবধান, আবার যদি এদিকে দেখা যায়। এই পানি আর এই ব্যাংক তোদের মতো ছেলেদের জন্য নয়, এটা সম্মানিত লোকদের জন্য।
রাজুর তেষ্টা তার চোখের জলে মিশে গেল। দাদি কাঁপা হাতে রাজুর চোখের জল মুছলেন আর ছড়িয়ে পড়া টাকাগুলো কুড়োতে লাগলেন। কিন্তু ঠিক তখনই একটা অলৌকিক ঘটনা ঘটল। ব্যাংকের এক কোণে একজন লোক দাঁড়িয়ে সব দেখছিলেন। তার নাম রাকেশ কুমার, পেশায় সাংবাদিক। কোনো ব্যক্তিগত কাজে ব্যাংকে এসেছিলেন। রাজু আর দাদির সঙ্গে এমন খারাপ ব্যবহার দেখে তার রক্ত ফুটে উঠল। তিনি চুপচাপ মোবাইল বের করে পুরো ঘটনার ভিডিও করে নিলেন। মহিলাদের কিভাবে ছেলেকে চোর বলা হলো, গার্ড কিভাবে ধাক্কা দিল, ম্যানেজার কিভাবে চোখ বন্ধ করে রইলেন, সব রেকর্ড করলেন। রাজু আর দাদি বাইরে বেরিয়ে যাওয়ার পর রাকেশও তাদের পিছু পিছু বেরিয়ে এলেন। দেখলেন দাদি রাজুর ঘায়ে ফুঁ দিচ্ছেন। রাকেশের গলা আটকে এলো। তিনি তাদের কাছে গিয়ে হাঁটু গেড়ে বসলেন। মাজি, আমার নাম রাকেশ। আমি সব দেখেছি। আপনাদের সঙ্গে খুব অন্যায় হয়েছে। আমি কি আপনাদের সাহায্য করতে পারি? দাদি ভয়ার্ত চোখে তাকালেন। মনে হলো হয়তো এও ব্যাংকের কেউ, মারতে এসেছে। হাত জোড়লেন। বেটা, আমাদের যেতে দাও, আমাদের আর টাকা নেই। রাকেশ ভালোবাসায় রাজুর মাথায় হাত রেখে বললেন, না মাজি, আমি টাকা নিতে আসিনি। আমি সাংবাদিক। আমি চাই পুরো দুনিয়া দেখুক এই ব্যাংকে গরিবদের সঙ্গে কেমন ব্যবহার করা হয়। আপনারা কি আমাকে আপনাদের পুরো গল্প বলবেন? সেই সন্ধ্যায় রাকেশ তাদের সঙ্গে তাদের বস্তিতে গেলেন। যা দেখলেন তাতে তার হৃদয় কেঁপে উঠল। আঙ্কেল, ওরা আমাকে চোর বলছিল। আমি কখনো চুরি করিনি। আমি তো দাদির সাহায্য করি। প্লাস্টিক আর টিনের তৈরি একটা ছোট্ট ঝুপড়ি। আলো বলতে শুধু একটা প্রদীপ জ্বলছে। চারদিকে নোংরা আর দুর্গন্ধ। কিন্তু সেই ঝুপড়ির ভেতরে ছিল রাজু আর দাদির ভালোবাসা, যা সব কিছু আলোকিত করছিল। রাকেশ ক্যামেরা বের করে ইন্টারভিউ শুরু করলেন। রাজু কাঁদতে কাঁদতে বলল, আঙ্কেল, ওরা আমাকে চোর বলছিল। আমি কখনো চুরি করিনি। আমি তো দাদির সাহায্য করি। দাদি বললেন কিভাবে 10 বছর আগে এই ছেলেকে বাস স্ট্যান্ডে কাঁদতে কাঁদতে পেয়েছিলেন। কেউ নিতে আসেনি, তাই তিনি তাকে বুকে জড়িয়ে নিয়েছিলেন। পুলিশেও খবর দিয়েছিলেন, কিন্তু গরিবের কথা কে শোনে? তখন থেকে রাজুই তার ছেলে, তার নাতি, তার সব কিছু। রাকেশ দাদির অসুখ আর অপারেশনের কথাও রেকর্ড করলেন। সারা রাত জেগে রাকেশ সেই ভিডিও এডিট করলেন। রাজুর চোখের জল, দাদির অসহায়তা আর ব্যাংকের লোকেদের নিষ্ঠুরতা সব পরিষ্কার করে দেখালেন। ভিডিওর শেষে একটা প্রশ্ন রাখলেন, গরিব হওয়ার মানে কি অপমান? ব্যাংক কি শুধু ধনীদের জন্য?
সকাল হতেই তিনি ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিলেন। শিরোনাম, ১২ বছরের নিষ্পাপ ছেলেকে ব্যাংকে চোর বলা হলো। দেখতে দেখতে ভিডিও ভাইরাল হয়ে গেল, আগুনের মতো ছড়িয়ে পড়ল। লাখ লাখ মানুষ দেখল, মানুষের রাগ ফেটে পড়ল, কমেন্টের বন্যা বয়ে গেল। সবাই ব্যাংক আর সেই কর্মচারীদের গালাগালি দিচ্ছিল। বড় বড় নিউজ চ্যানেল খবর দেখাতে লাগল। বিতর্ক শুরু হলো, আমাদের সমাজে গরিবদের কেন মানুষ বলে গণ্য করা হয় না? ওদিকে রাজু আর দাদির এই ঝড়ের কোনো খবর ছিল না। রাজু এখনও ভয়ের মধ্যে বাঁচছিল। বারবার দাদিকে বলছিল, দাদি, আমরা শহর ছেড়ে চলে যাই, ওরা পুলিশ ডাকবে।
দাদি বোঝাচ্ছিলেন, কিন্তু রাজুর মন ভেঙে গিয়েছিল। দাদির শরীরও আরও খারাপ হতে লাগল। কাশি হচ্ছিল আর রাজু তার মাথার কাছে বসে থাকত। মনে হচ্ছিল দাদিকে হারিয়ে ফেলবে। ঠিক সেই সময় হাজার হাজার কিলোমিটার দূরে একটা পাঁচতারা হোটেলের ঘরে একজন লোক আইপ্যাডে খবর দেখছিলেন। তার নাম বিনোদ মেহতা। তিনিই ছিলেন সেই ব্যাংকের মালিক যার শাখায় এই ঘটনা ঘটেছিল। বিনোদ মেহতা ছিলেন খুব বড় ব্যবসায়ী, কিন্তু তার চোখে একটা অদ্ভুত শূন্যতা ছিল। টাকা পয়সা ছিল, খ্যাতি ছিল, কিন্তু পরিবার ছিল না। বহু বছর আগে তার ছেলে হারিয়ে গিয়েছিল আর স্ত্রী সেই শোকে মারা গিয়েছিলেন। হঠাৎ তার স্ক্রিনে সেই ভিডিও ফ্ল্যাশ করল। প্রথমে ভাবলেন এড়িয়ে যাবেন, কিন্তু থাম্বনেলে রাজুর কাঁদতে থাকা মুখ দেখে হাত থেমে গেল। ভিডিও চালালেন। যত এগোতে লাগল তার মুখও ততই শক্ত হয়ে উঠল। এটা তারই ব্যাংক, কর্মচারীরা তারই। একটা ছোট্ট ছেলের সঙ্গে এমন নিষ্ঠুরতা দেখে তার রাগ সপ্তম আকাশে পৌঁছে গেল। তিনি মনে মনে ঠিক করলেন এদের ছাড়বেন না। কিন্তু ঠিক তখনই ভিডিওতে দাদির সেই অংশ এলো যেখানে তিনি বলছেন রাজুকে কোথায় পেয়েছিলেন। দাদি বললেন, এই ছেলে আমাকে আজ থেকে ১০ বছর আগে ১৫ তারিখে শহরের মূল বাসস্ট্যান্ডের পিলার নম্বর ৪-এর কাছে কাঁদতে কাঁদতে পেয়েছিলাম। এর হাতে একটা ছোট্ট কালো সুতো বাঁধা ছিল। এই কথা শুনতেই বিনোদ মেহতার হাত থেকে আইপ্যাড পড়ে গেল। তার বুক ধড়ফড় করতে লাগল। ১০ বছর আগে ১৫ তারিখ, বাসস্ট্যান্ড, পিলার নম্বর ৪, এটাই সেই তারিখ, সেই জায়গা যেখানে তার ছেলে হারিয়ে গিয়েছিল। তিনি ভিডিও রিওয়াইন্ড করে রাজুর মুখ ভালো করে দেখলেন। সেই চোখের জলের আড়ালে তিনি নিজের স্ত্রীর চোখ দেখতে পেলেন। একই নাক, একই কপাল। বিনোদ মেহতার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। এটা কি সম্ভব? ঈশ্বর কি তার প্রার্থনা শুনেছেন? তার রাজু কি বেঁচে আছে? তিনি এক মুহূর্তও নষ্ট করলেন না। সঙ্গে সঙ্গে সবচেয়ে বিশ্বস্ত ম্যানেজার সুরজ বার্মাকে ফোন করলেন।
সুরজ, এখনই এই ভিডিওতে যে ঠিকানা দেখানো হয়েছে সেখানে যাও। ওই ছেলে আর বুড়ো মহিলাকে নিরাপত্তা দাও। আমি পরের ফ্লাইটেই ইন্ডিয়া আসছি।
সুরজ তার গলায় উত্তেজনা আর আশা দুটোই বুঝতে পারলেন। কোনো প্রশ্ন না করে বললেন, স্যার, আমি এখনই রওনা দিচ্ছি। সুরজ তার টিম নিয়ে সঙ্গে সঙ্গে সেই ঝুগ্গি বস্তির দিকে ছুটলেন। পৌঁছে দেখলেন দাদির অবস্থা খুব খারাপ, মাটিতে পড়ে আছেন আর রাজু কাঁদছে। দাদি, ওঠো না দাদি, আমাকে ছেড়ে যেও না। সুরজ ভেতরে ঢুকেই বললেন, বাবা, ভয় পেও না, আমরা সাহায্য করতে এসেছি। রাজু ভয় পেয়ে গেল, মনে হলো ব্যাংকের লোকেরা তাকে ধরতে এসেছে। সে দাদির সামনে দাঁড়িয়ে গেল, দু হাত ছড়িয়ে দিয়ে বলল, খবরদার, আমার দাদিকে হাত লাগালে পুলিশে দেব। সুরাজের চোখে জল এসে গেল। তিনি হাঁটু গেড়ে হাত জোড়লেন, বাবা, আমরা তোমাকে মারতে আসিনি, তোমাকে বাঁচাতে এসেছি। তোমার বাবা আমাদের পাঠিয়েছেন। রাজু অবাক হয়ে গেল, বাবা? আমার তো কোনো বাবা নেই। সুরজ বোঝালেন না, শুধু তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকলেন। দাদি আর রাজুকে শহরের সবচেয়ে বড় প্রাইভেট হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তারদের টিম আগে থেকেই প্রস্তুত ছিল। বিনোদ মেহতা ফোনে বলে দিয়েছিলেন, চিকিৎসায় কোটি টাকা লাগলেও কোনো সমস্যা নেই, কিন্তু ওই মাকে কিছু হতে দেওয়া যাবে না। রাজু কাঁচের দরজার বাইরে দাঁড়িয়ে দাদিকে দেখছিল, বুঝতে পারছিল না হঠাৎ এসব কি হচ্ছে, কারা এরা যারা এত সাহায্য করছে। পরদিন সকালে বিনোদ মেহতা হাসপাতালে পৌঁছলেন। পা ভারী, হৃদয়ে ঝড়। ওয়ার্ডের বাইরে পৌঁছতেই রাজুকে দেখলেন। রাজু বেঞ্চে বসে ঘুমিয়ে পড়েছিল। বিনোদ ধীরে ধীরে কাছে গেলেন। তার ছায়া রাজুর ওপর পড়তেই রাজু চমকে উঠল। সামনে স্যুটবুট পরা একজন লোক, যার রইসি ঠাটবাট যার থেকে তার ঘৃণা হয়ে গিয়েছিল। রাজু পিছিয়ে যাচ্ছিল, কিন্তু বিনোদ দু হাত ছড়িয়ে দিলেন। চোখ দিয়ে জলের ধারা বইছে। ভাঙা গলায় বললেন, রাজু। রাজু চমকে গেল, এই ধনী লোকটা তার নাম জানল কি করে? বিনোদ হাঁটু গেড়ে বসলেন, ঠিক যেমন সেই সাংবাদিক বসেছিলেন। রাজুর মুখ দু হাতে নিলেন। রাজু তাকে ঠেলে দিল না, কারণ সেই হাতে উষ্ণতা ছিল, একটা আপনত্ব ছিল, যা দাদি ছাড়া আর কারো থেকে পায়নি। বিনোদ রাজুর কবজি দেখলেন, সেখানে এখনও একটা পুরনো দাগ ছিল, ছোটবেলার চোটের দাগ। বিনোদ আর নিজের কান্না ধরে রাখতে পারলেন না। রাজুকে জোরে জড়িয়ে ধরলেন।
আমার ছেলে, আমার বাচ্চা, আমাকে মাফ করে দে বাবা, তোকে খুঁজতে এত দেরি করে ফেলেছি।
রাজুর শরীর শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু ধীরে ধীরে সে গলে যেতে লাগল। মনে পড়ছে না এ কে, কিন্তু তার রক্ত এই স্পর্শ চিনতে পারছিল। ডিএনএ টেস্টের আনুষ্ঠানিকতাও হল, কিন্তু বিনোদের হৃদয় তো সাক্ষ্য দিয়ে দিয়েছিল। দুদিন পর রিপোর্ট এলো, রাজুই বিনোদ মেহতার হারিয়ে যাওয়া ছেলে আরিয়ান মেহতা। দাদির যখন হুঁশ ফিরল, বিনোদ তার পায়ে লুটিয়ে পড়লেন। মাঝি, আপনি আমার ছেলেকে বড় করে যে উপকার করেছেন, সাত জন্মেও আমি তা শোধ করতে পারব না। আপনি আমার মা। আজ থেকে আপনি ওই ঝুপড়িতে নয়, আমার প্রাসাদে থাকবেন। দাদির চোখে খুশির জল। বিশ্বাস হচ্ছিল না যে তাদের রাজুর ভবিষ্যৎ এখন নিরাপদ। কিন্তু গল্প এখানে শেষ হয়নি। বিনোদ মেহতার বুকের ভেতর তখনও আগুন জ্বলছিল। সেই চোখের জলের হিসেব বাকি ছিল, যা তার ছেলে আর মা সেই ব্যাংকে ফেলেছিলেন।
রাজু যে এখন আরিয়ান হয়ে গেছে, তাকে নিয়ে বিনোদ একটা সিদ্ধান্ত নিলেন। বাবা, আমার সঙ্গে একটা জায়গায় যাবে? কোথায় বাবা? একই ব্যাংকে। রাজুর মুখ সাদা হয়ে গেল। না বাবা, ওখানে নয়, ওরা খারাপ লোক। বিনোদ তার চোখে চোখ রেখে বললেন, বাবা, যতক্ষণ তুই সেই ভয়ের মুখোমুখি না হবি, সেই ভয় তোকে ভয় দেখাতেই থাকবে। আজ তুই ওখানে কোনো অসহায় ছেলের মতো নয়, ব্যাংকের মালিকের ছেলের মতো যাবি। চল আমার সঙ্গে।
পরদিন ব্যাংক যথারীতি খুলল, কিন্তু পরিবেশে টেনশন। ভাইরাল ভিডিওর জন্য সবাই ভয়ে কাঁপছে। তখনই ব্যাংকের সামনে একটা লম্বা কালো গাড়ি এসে থামল। গার্ড, সেই গার্ড যে রাজুকে ধাক্কা দিয়েছিল, দৌড়ে গেট খুলতে গেল। গাড়ির দরজা খুলল আর ভেতর থেকে বিনোদ মেহতা নামলেন। গার্ড স্যালিউট ঠুকল, "গুড মর্নিং স্যার।" বিনোদ তার দিকে তাকালেনও না, অন্যদিকে গিয়ে দরজা খুললেন। সেখান থেকে রাজু নামল। নতুন জামা, নতুন জুতো, কিন্তু মুখ একই। গার্ডের পায়ের নিচে মাটি সরে গেল, চোখ কপালে উঠে গেল। এ তো সেই ভিখারির ছেলে। বিনোদ রাজুর হাত ধরে ভেতরে ঢুকলেন। রাজুর বুক ধরফর করছিল, কিন্তু বাবার শক্ত হাত তাকে সাহস দিচ্ছিল। ভেতরে ঢুকতেই ব্যাংকে নিস্তব্ধতা। সেই দুই মহিলা কর্মচারী যারা সেদিন হাসছিল, এখন থরথর করে কাঁপছে। ম্যানেজার সুরজ তাদের পিছনে ছিলেন, হাতে একটা ব্যাগ। বিনোদ রাজুকে নিয়ে সোজা সেই কাউন্টারে গেলেন। রাজুকে ইশারা করলেন। রাজু কাঁপা হাতে ব্যাগটা কাউন্টারে রাখল। বিনোদ কাঁপা গলায় বললেন, খোলো। রাজু ব্যাগের চেন খুলে উল্টে দিল। নোটের গোছা গোছা টাকা কাউন্টারে ছড়িয়ে পড়ল, লাখ লাখ টাকা। রাজু তার নিষ্পাপ গলায় বলল, ম্যাডাম, সেদিন আপনি বলেছিলেন না যে আমার কাছে টাকা নেই, আমি চুরি করতে এসেছি? আজ আমি টাকা জমা করতে এসেছি। এবার এটা জমা করে দিন। দুই মহিলার ঘাম ছুটছিল, মুখে কথা ফুটছিল না। বিনোদ মেহতার গলা ব্যাংকে গুঞ্জরিত হল, এই টাকা এই ছেলের পরিশ্রমের নয়, এর বাবার পরিশ্রমের। আর এই ব্যাংকও এর বাবার। নিস্তব্ধতা এত গভীর যে সুই পড়লেও শোনা যাবে। বিনোদ সেই দুই মহিলার দিকে আঙুল তুললেন, তোমরা দুজন আর ওই গার্ড শুধু একটা গরিব ছেলের অপমান করনি, তোমরা মানবতার অপমান করেছ। তোমাদের মনে হয়েছে জামা কাপড় দেখে সম্মান ঠিক হয়। আজ আমি তোমাদের দেখাবো আসল অকাত কাকে বলে। বিনোদ ম্যানেজারের দিকে তাকালেন। সুরজ, এই তিনজনের টার্মিনেশন লেটার এক্ষুনি টাইপ করো, আর রেকর্ডে স্পষ্ট করে লিখবে ইনসানিয়তের বিরুদ্ধে কাজ করার জন্য চাকরিচ্যুত করা হয়েছে, যাতে ভবিষ্যতে কোনো ব্যাংক এদের চাকরি দেওয়ার আগে শতবার ভাবে।
মহিলারা কাঁদতে লাগলেন, পায়ে ধরতে লাগলেন, স্যার, আমাদের মাফ করে দিন, আমাদের ভুল হয়েছে, আমাদের সন্তান আছে, পরিবার আছে। বিনোদ কঠিন গলায় বললেন, যখন তোমরা এই ছেলেকে ধাক্কা দিয়েছিলে, তখন মনে হয়নি এও কারো সন্তান? যখন এর বুড়ো দাদি কাঁদছিলেন, তখন তোমাদের পরিবার মনে হয়নি? গরিবের মজা ওড়ানো খুব সোজা, কিন্তু আজ তোমরা বুঝবে অসহায়তা কাকে বলে।
গার্ড আর দুই মহিলাকে সিকিউরিটি ধাক্কা মেরে বাইরে বের করে দিল, ঠিক যেভাবে তারা রাজুকে বের করেছিল। এই খবর আবার ভাইরাল হলো, কিন্তু এবার জিতল ভালো মানুষের। বিনোদ মেহতা সেদিন আরেকটা ঘোষণা করলেন। বললেন, আজ থেকে আমার ব্যাংকের প্রত্যেক শাখায় একটা নিয়ম থাকবে। এখানে আসা প্রত্যেক মানুষ, সে ধনী হোক বা গরিব, ফাটা কাপড়ে হোক বা স্যুটে, তাকে ঠিক ততটাই সম্মান দেওয়া হবে যতটা একজন মালিক পায়। আর ব্যাংকের একটা অংশে একটা সাহায্য কেন্দ্র খুললেন, যার নাম রাখলেন দাদির নামে। সেখানে গরিবরা বিনা সুদে চিকিৎসার জন্য লোন পাবে। দাদির চিকিৎসা হলো, তিনি পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন। রাজু, যে এখন আরিয়ান, সে একটা বড় স্কুলে ভর্তি হলো, কিন্তু সে নিজের শিকড় ভোলেনি। প্রতি সপ্তাহে বাবার সঙ্গে পুরনো বস্তিতে যেত আর সেখানকার বাচ্চাদের সাহায্য করত। রাকেশ, যে সাংবাদিক এসব সম্ভব করিয়েছিলেন, তাকে বিনোদ মেহতা নিজের মিডিয়া হাউসের হেড করে দিলেন। একদিন রাজু বাবাকে জিজ্ঞেস করল, বাবা, যদি সেই ভিডিও না হতো, তাহলে কি আপনি আমাকে কখনো খুঁজে পেতেন? বিনোদ তাকে জড়িয়ে ধরে বললেন, হয়তো না বাবা। তাই বলে, ওপরওয়ালা যখন দেয়, ছপ্পর ফাড় করে দেয়। সেই খারাপ সময়টাই তোমাকে অপমান করেনি, একটা নতুন জীবন দিয়েছিল। সেই খারাপ সময়টাই আমাদের ভালো সময়ের কাছে পৌঁছে দিয়েছে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, সময়ের চাকা কখন ঘুরে যায় কেউ জানে না। আজ যে আকাশে, সে কাল মাটিতে, আর যে মাটিতে, সে আকাশে উঠতে পারে। তাই কারো গরিবি নিয়ে, কারো অসহায়তা নিয়ে কখনো মজা করো না, কারণ যে ধুলোকে আজ তুমি পায়ে মাড়াচ্ছ, কাল সেই ধুলোই ঝড় হয়ে তোমার চোখে এসে ঢুকতে পারে। মানবতার চেয়ে বড় কোনো ধর্ম নেই, আর সময়ের চেয়ে বড় কোনো বিচারক নেই। যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে কমেন্টে লিখে দাও, আর এই ভিডিওটা সেই সব মানুষের সঙ্গে শেয়ার করো যাদের মনে হয় টাকাই সব কিছু।